আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমার যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে কিভাবে আপনারা মালয়েশিয়ার ই ভিসার জন্য ঘরে বসে নিজে নিজে আবেদন করবেন। এখন আর কোনো এজেন্সির কাছে যাওয়া লাগবে না, কোনো দালালের কাছে যাওয়া যাওয়া লাগবে না। আজকের ভিডিওতে আরো থাকবে যে আসলে মালয়েশিয়া ভিসা করতে ঠিক কতদিন সময় লাগে, কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে আপনারা পেমেন্ট করবেন, ঠিক কত টাকা পেমেন্ট করবেন, বিস্তারিত থাকবে আজকে আমার ভিডিওতে। যে কারণে বলবো আমার ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আর দেরি না করে চলে যাবো আমার ভিডিওর মূল টপিকসে। এখন এই কিভাবে আবেদন করতে হবে অনলাইনে সেটা দেখাতে হলে অবশ্যই আমাকে আমার ডেস্কটপটুকু আপনাদের সাথে শেয়ার করতে হবে।
বন্ধুরা, এই হচ্ছে মালয়েশিয়ার ভিসার অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটুকু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা খুব সহজেই আমার ডেসক্রিপশন বক্স থেকে ব্রাউজ করতে পারবেন। যাই হোক, প্রথমে এই ওয়েবসাইটে আসার পরে আমরা একটি ইনফরমেশন আমাদের চোখে পড়লো, সেটা হচ্ছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই ইনফরমেশনটুকু কার্যকর থাকবে। সেটা হচ্ছে চায়না এবং ইন্ডিয়া পার্সন যদি মালয়েশিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে যেতে চায় তাদের কোনো প্রকার ভিসা রিকোয়ারমেন্ট অর্থাৎ কোনো প্রকার ডকুমেন্টের প্রয়োজন নেই, ওরা এটা বলে দিয়েছে। তো যাই হোক, আমি এটা ক্লোজ করে দিলাম। তো আপনি এই পেজে আসার পর এখানে আপনার I am new এখানে চলে যাব। নিউতে আসার পর এখানে গিভেন নেম, সার নেম, অর্থাৎ প্রথমে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তো given name, surname, nationality, passport number, gender, date of birth, এসবগুলো আপনার পাসপোর্ট দেখে দিবেন। তবে খেয়াল রাখবেন কোনো কিছুতে যেন কোনো ভুল না হয়। গিভেন নেম, সার নেম কিন্তু অলরেডি পাসপোর্টে দেওয়া আছে, দেখে অ্যালফাবেট অ্যালফাবেটগুলো চেক করে তারপর এখানে বসাবেন। কারেন্ট লোকাল অ্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে লগইন ইনফরমেশন, এটা একটু ইম্পর্টেন্ট। আপনি এখানে একটি মেল বসাবেন, যে মেলটি বর্তমানে অ্যাক্টিভ আছে আপনারা খুব সহজে চেক করতে পারবেন, শুধুমাত্র সেই মেলটুকুই, অর্থাৎ ভ্যালিড একটি মেল দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটুকু অনেকে দিতে সমস্যা হয়, ওরা কিন্তু বলে দিয়েছে কিভাবে পাসওয়ার্ডটি দিবেন। দেখতে পাচ্ছেন প্রথমে একটি বড় হাতের ওরা দেখিয়ে দিয়েছে, অর্থাৎ এখানে যে ইয়াগুলো দিবেন, পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডটা দিবেন সেটা প্রথমটা বড় হাতের হতে হবে, তারপর নিউমেরিক ওয়ার্ড থাকতে হবে, তারপর হচ্ছে একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এই হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট। ওকে, এই পাসওয়ার্ডটা দিয়ে এখানে আনসার দিয়ে আমরা এখানে রেজিস্টারে চলে যাব। তো রেজিস্টারে আসার পর আমরা যখন রেজিস্ট্রেশন করব তখন কিন্তু এরকম একটি এস এম এস ওরা আমাকে নোটিফিকেশন দিবে, যেটা হচ্ছে thank you, your successfully registered, please check your email to active your account. ওই যে আমরা যে ইমেল বসিয়েছিলাম সেই ইমেলে ওরা আমাদেরকে একটি মেল পাঠিয়েছে এবং সেই মেল থেকে আমাদেরকে লগ ইন করতে হবে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেল। আমি মেল খোলার পর দেখতে পেলাম যে ওরা আমাকে মেল করেছে। তো মেলে আসার পর এই দেখতে পাচ্ছেন এখানে হেয়ার অপশন আছে, এই হেয়ার অপশন আমরা ক্লিক করব লগ ইন করার জন্য। হেয়ার অপশনে ক্লিক করার পর এইরকম একটি পপ আপ চলে আসবে, লগ ইন পপ আপ। এখানে আপনার যে মেল দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মেলটি দিবেন এবং যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এবং এখানে আনসার দিয়ে আমরা এখানে সাইন ইন করে ফেলবো।
বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি খুব দ্রুত শেষ করার চেষ্টা করব, যে কারণে একটু দ্রুত কথা বলবো। তারপর যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন। তো আমরা যখন লগ ইন করবো, লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু স্ট্যাটাস রিলেটেড ইনফরমেশন দিয়েছে। যদি আমার আমার অ্যাপ্লিকেশনটা ইন প্রোগ্রেস লেখা আসে নোটিফিকেশনে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের রিভিউ অপশনে রিভিউতে আছে আমার অ্যাপ্লিকেশনটা। তারপর যদি এখানে অ্যাপ্রুভ লেখা আসে, তারপর বুঝতে হবে যে আমার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। যদি রিজেক্টেড লেখা আসে তাহলে বুঝতে হবে যে আমার অ্যাপ্লিকেশনটা ডিক্লাইন করে দিয়েছে। যদি রিকোয়ার্স ডকুমেন্ট বা ডাটা অ্যামেন্ডমেন্ট লেখা আসে তাহলে বুঝতে হবে যে visa application requires additional information, আরও কিছু ইনফরমেশন প্রয়োজন আছে। যদি আমার অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন রিকোয়েস্ট ইন্টারভিউ লেখা আসে তাহলে your e visa application requires attending an interview session, অর্থাৎ আমাকে ইন্টারভিউ দিতে হবে, এরকম হচ্ছে নোটিফিকেশনের ধরনগুলো। যাই হোক, তারপর আমরা এর নিচে যে অ্যাপ্লাই নাও অপশন আছে, এই অ্যাপ্লাই নাও অপশন আমরা ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশন চলে আসছে, ট্যুরিস্ট, স্টুডেন্ট, মেডিকেল, এক্সপার্টেড। আমরা এখানে আসলে যেহেতু ট্যুরিস্ট বিষয় নিয়ে কথা বলছি সেক্ষেত্রে আমরা ট্যুরিস্ট অপশনটা সিলেক্ট করব। তো বন্ধুরা, ট্যুরিস্ট অপশন সিলেক্ট করার পর প্রথম যে ধাপ সেটা হচ্ছে আমাদেরকে একটি ছবি আপলোড করতে হবে। তো ছবিটা আপলোড করতে হলে আমাদেরকে কিছু রিকোয়ারমেন্ট মানতে হবে। সেটা হচ্ছে মালয়েশিয়ার ভিসার জন্য যে ছবি, সেই ছবির সাইজ হতে হবে থার্টি ফাইভ এম এম এবং ফিফটি এম এম, ওকে। এবং এটা অবশ্যই স্টুডিও থেকে তুলতে হবে, আপনার মোবাইল দিয়ে তুলে এডিট করে দিবেন সেখানে কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আপনারা কিন্তু অনেকে বলেন আমরা সঠিক ডকুমেন্ট দিয়েছি তারপর আমাদের ভিসাটা রিজেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে মূল কারণ, আমাদের ছবিগুলা প্রপারলি হয় না, যেটার হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং অবশ্যই স্টুডিও থেকে তুলতে হবে, ওরা কিন্তু অলরেডি বলে দিয়েছে। তো যাই হোক, আমরা এভাবে তো ছবি আপলোড দিয়ে দেওয়ার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এটা সাইজটি যেন ম্যাক্সিমাম সাইজ টু এমবির ভিতরে হয়। এবং পাসপোর্ট, এখন আমাদেরকে একটি পাসপোর্ট আপলোড দিতে হবে, পাসপোর্টের সাইজও টু এমবির ভিতরে হতে হবে। এখন পাসপোর্টে একটি ফ্রন্ট পেজ আছে, একটি ইনফরমেশন পেজ আছে, কোন পেজটি আমরা এখানে আপলোড দেব? দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অলরেডি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে, যেই পেজে আপনাদের ছবি থাকবে শুধুমাত্র সেই পেজ, পাসপোর্টের সেই পেজটুকু আমাদেরকে আপলোড দিতে হবে। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন যে সারনেম, গিভেন নেম, এগুলো কোথা থেকে আপনারা পাবেন? এগুলো কিন্তু পাসপোর্টে অলরেডি দেওয়া আছে, সারনেম এবং গিভেন নেম, এগুলো আপনার পাসপোর্ট দেখে ফিল আপ করবেন, কোনোভাবে ভুল করা যাবে না। তারপরে বন্ধুরা আমরা যখন পাসপোর্টও কি বলে অ্যাটাচ করে ফেলবো, তারপরে অপশন হচ্ছে ভিসা ডিটেলস। আমাদেরকে ভিসা কিছু ইনফরমেশন দিতে হবে। ভিসা টাইপে আমরা কি করব? ভিসা টাইপে আমরা সিঙ্গেল এন্ট্রি ভিসাটা সিলেক্ট করব। পারপোজ অফ স্টেতে আমরা কি করব বা ক্যাটাগরিতে কি দিব, আমরা এখানে ট্যুর অপশনটা সিলেক্ট করে দিব। ট্রাভেল ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্টে কি দিব, আমরা এখানে পাসপোর্ট, ট্রাভেল ডকুমেন্টে এখানে আমরা পাসপোর্ট সিলেক্ট করে দেব। এবং যেহেতু এখানে পাসপোর্ট সিলেক্ট করে দিয়েছি সেক্ষেত্রে আমাদের এখানে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। আর আদার যে passport issue, passport issuing date, passport expire date, এগুলো আমরা পাসপোর্ট দেখেই ফিল আপ করে নেব। তারপরে একটু নিচে যদি আসি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ইন মালয়েশিয়া। তো এই অ্যাড্রেস ইন মালয়েশিয়া অপশন আমরা আসলে কি দিব? অ্যাড্রেস ইন মালয়েশিয়াতে আমাদের যেহেতু কোনো পরিচিত নেই মালয়েশিয়াতে, সেক্ষেত্রে আমরা গুগলে সার্চ দিয়ে মালয়েশিয়ার একটি হোটেলের অ্যাড্রেস আমরা ম্যানেজ করব। এটা কিভাবে ম্যানেজ করবো? এটা খুব ইজি। গুগলে just Malaysia hotel address in Malaysia লিখলে অনেক হোটেলের নাম চলে আসবে। ওইখান থেকে আপনারা অবশ্যই মালয়েশিয়ার অ্যাড্রেসগুলো, এখানে হোটেলের নেম, হোটেলের অ্যাড্রেস, হোটেলের পোস্ট কোড, সিটি সব কিছু পেয়ে যাবেন। ওকে, তারপর হচ্ছে মেইন যে কাজ, যে কাজের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা কি হবে কি হবে না বিষয়টি সেটা ডিপেন্ড করে, সেই মেইন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডকুমেন্ট আপলোড করা। এখন আসলে কি কি ডকুমেন্ট লাগবে আপনাদের প্রশ্ন, এবং এবং আমি আমার ভিডিও শুরুতে বলেছিলাম যে আসলে কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, বিস্তারিত আমার এই ভিডিওতে আলোচনা করব। তারই একটি ধাপ হচ্ছে এই কি কি ডকুমেন্ট লাগবে। যে দেখতে পাচ্ছেন প্রথমে বলে দিয়েছে ফ্লাইট টিকিট, অর্থাৎ হচ্ছে আমাদেরকে রাউন্ড ট্রিপ ফ্লাইট টিকিট লাগবে, এটা অবশ্যই কনফার্ম হতে হবে, বুকিং করা টিকিট দিলে কিন্তু হবে না। তারপর হচ্ছে হোটেল অ্যাকোমোডেশন, হোটেলের যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে হোটেল বুকিংয়ের কাগজ দিবেন। ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন, অবশ্যই ব্যাংকে ভালো একটি ব্যালেন্স থাকতে হবে। তারপর হচ্ছে প্রিভিয়াস ভিসা হিস্ট্রি, যদি আপনার প্রিভিয়াস ভিসা হিস্ট্রি থেকে থাকে অন্য কোনো কান্ট্রিতে বা অথবা মালয়েশিয়াতে, তাহলে কিন্তু ওইটার পিডিএফ করে এখানে জমা দেবেন। তারপর হচ্ছে আদার্সে গিয়ে আদার্স ডকুমেন্টে কী দিবেন, আদার্স ডকুমেন্টে দিবেন আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন, আপনার কোম্পানি থেকে N O C letter, pay slip, salary certificate এগুলো দিবেন। এই তিন জিনিস দিলেই হবে, আইডি কার্ডের প্রয়োজন নেই। আর যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে updated trade licence, T I N, V A T, tax রিটার্নের সার্টিফিকেট, অ্যাকনোলজমেন্ট কপি এগুলো আপনি জমা দেবেন। আর যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্টের আইডি কার্ড এবং আপনার ইনস্টিটিউট থেকে একটি এনওসি, এবং আপনার যেহেতু স্টুডেন্ট আপনার কোনো ইনকাম নেই, বাট আপনার এই ট্যুরের সকল খরচ বহন করবে আপনার প্যারেন্টস, সেক্ষেত্রে আপনি আপনার প্যারেন্টস থেকে একটি প্রত্যয়নপত্র আনবেন এবং সেই প্রত্যয়নপত্রে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, ঠিকানা এবং আপনার পিতামাতার নাম এবং হচ্ছে আপনার সকল খরচ আপনার বাবা মা বহন করবে এরকম উল্লেখ করে একটি প্রত্যয়নপত্র দিবেন, তাদের তাদের কাছ থেকে সিগনেচার নিয়ে নেবেন, নিয়ে এটাকে এখানে আপলোড করবেন, তাহলে কিন্তু ভিসাটা খুব সহজে পাওয়া যাবে। তো সকল কিছু আপলোড করার পর আমরা এই যে দেখতে পাচ্ছি নিচের যে অপশনটু নেক্সট, এই নেক্সট অপশনে চলে যাব। তো বন্ধুরা নেক্সট অপশনে চলে আসার পর আমাদের অ্যাপ্লিকেশনের কাজ শেষ, অর্থাৎ হচ্ছে আমাদের সকল ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেছে। এখন আমাদের অ্যাপ্লিকেশন আর কোনো কাজ নেই। এখন হচ্ছে প্রিভিউ। প্রিভিউতে এসে আপনারা সব কিছু চেক করে নেবেন যে আসলে সব কিছু ইনফরমেশন আপনারা যা যা ইনপুট দিয়েছেন ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তারপর আমরা নেক্সট অপশনে গিয়ে পেমেন্ট অপশনে চলে যাব। পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করার পর কমপ্লিট অপশন। তো আমরা পেমেন্ট অপশনে কিভাবে পেমেন্ট করবো সেটা আমি দেখাই। পেমেন্ট অপশনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র কার্ড অর্থাৎ ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে, এছাড়া আর অন্য কোনোভাবে যেমন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট পেমেন্ট করা যাবে না, শুধুমাত্র কার্ড দিয়েই পেমেন্ট করতে হবে। তো কার্ড ইনফরমেশনগুলো দিয়ে যখন আমরা পেমেন্ট প্রসিডিওরে চলে যাব তখন আপনি পেমেন্ট করতে পারবেন।
বন্ধুরা, আসলে পেমেন্ট করতে কত টাকা লেগে লাগে এই নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন। তো এই হচ্ছে দেখেন, এখানে আসে মালয়েশিয়ান যে রুপি বা কারেন্সি, সেই কারেন্সিতে দেখতে পাচ্ছেন একশো ছাব্বিশ, বিশ হচ্ছে ভিসা ফি, প্রসেসিং ফি হচ্ছে একশো পাঁচ, আর আরেকটা হচ্ছে ওয়ান মানে এক মালয়েশিয়ান রুপি, তারপর হচ্ছে বা মালয়েশিয়ান কারেন্সি, তারপর হচ্ছে সব মিলিয়ে একশো ছাব্বিশ, অর্থাৎ হচ্ছে মালয়েশিয়ান কারেন্সিতে একশো ছাব্বিশ আমরা পেমেন্ট করলে আমাদের পেমেন্ট কনফার্ম হয়ে যাবে। তার জন্য আমাদেরকে কী করতে হবে, প্রসেস পেমেন্টে চলে যাব। তো প্রসেস পেমেন্টে গিয়ে আমরা এর আগেও বলেছি যে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যখন কার্ডের মাধ্যমে পেমেন্ট করে ফেলবেন তখন আপনাদেরকে ওরকম একটি thank you বা অ্যাপ্রিসিয়েট একটি এস এম এস দেবে। তো এই এস এম এসে ওরা অলরেডি বলে দিয়েছে দুই থেকে সাতটা ওয়ার্কিং ডে লাগবে। অর্থাৎ আপনাদের যে প্রশ্ন ছিল যে আসলে কতদিনের ভিতরে এই বিষয়টা ইস্যু হয়, সেটা পেয়ে গেলেন যে আসলে দুই থেকে সাতটা ওয়ার্কিং ডের ভিতরে ওরা আপনাদেরকে ভিসাটা দিয়ে দিবে। আর যখন ভিসাটা আপনাদের নামে ইস্যু করবে, ভিসাটুকু আসলে দেখতে কেমন হয় সেটা দেখাবো। আর একটা কথা বলে রাখি, যখন আপনারা পেমেন্ট করে দিবেন তখন কিন্তু আপনারা আপনাদের কী বলে ওয়েবসাইটে লগ ইন করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কী। তো এই স্ট্যাটাস দেখতে হলে আপনারা যখন আপনাদের হোম পেজে চলে আসবেন, হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন ডান পাশে প্রসেসিং লেখা আছে, অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশন করেছি এটা এখন প্রসেসিং আছে। যদি আমারটা অ্যাপ্রুভ হয়, your e visa application has been approved এরকম লেখা আসবে, অথবা শুধু বা অ্যাপ্রুভড, শুধু বা অ্যাপ্রুভড লেখা আসবে। আর যদি কোনো ভিসা ডকুমেন্টের প্রয়োজন হয় বা ইন্টারভিউ প্রয়োজন হয় তাহলে রিকোয়েস্ট ইন্টারভিউ এরকম লেখা আসবে। ঠিক আছে বন্ধুরা, আর যখন আপনার ভিসাটা হয়ে যাবে বা হয়ে যাবে তখন আমার ভিসাটা দেখতে এরকম দেখা যাবে, Malaysia immigration single entry visa আপনার নামে ইস্যু করা হয়েছে এরকম দেখা যাবে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও থেকে আপনারা সকল ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো প্রবলেম বা কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।